Baby, baby, baby.
অনেক মজা।
আমি আর আমার কলিগ এবং আমরা তার সদস্যবৃন্দ।
এই রাস্তাটা খুবই চমৎকার। গাজীপুরে আপনারা যেমন রিসোর্টগুলো দেখেন, গাজীপুর মূল শহর থেকে এই ভেতর দিকে যে রিসোর্টগুলো গিয়েছে যেরকম, এই রাস্তাটা হচ্ছে সেম গাজীপুরের রিসোর্টের মতো। হ্যাঁ শুরু করেন।
এটা হচ্ছে, এটা হচ্ছে
হ্যাঁ শুরু করেন। এই যে ওরা রুটি পেয়ে গেছে, কিন্তু এই যে ওরা রুটি পেয়ে কারণ
আমরা এখনো পাইনি। এসে বসেছি, ভেবেছি তাড়াতাড়ি খেতে পারবো, কিন্তু কোনো লাভ হলো না, এখন আমাদের কিছুই দেয়নি।
পুরো টেবিল ফাঁকা, পুরো টেবিল ফাঁকা।
স্যাড। আমি সবার আগে ঢুকেছি।
বিরিশিরি উতরাইল বাজার থেকে আমরা তিনটে অটো নিয়েছি। এই যে আমাদের তিনটে অটো, এই তিনটে অটোতে আমরা ভাড়া দিচ্ছি হচ্ছে 700 টাকা করে, পার অটো হচ্ছে 700 টাকা করে। আজকে সারাদিন বিরিশিরির যে পর্যটন স্পটগুলো, এগুলো আমরা ঘুরে দেখবো আর কি।
একলা একলা রে।
খাওয়া যাবে কি?
জি স্যার, খাওয়া যাবে।
60 টাকা।
60 টাকা কেন? কম রাখেন, একটা নিয়ে আসেন। যেটা মনে হয় পাকা বেশি কোনটা? এটা কোনটা নিচ্ছ? 40 টাকা রাখেন মুরব্বী, এত বেশি সকালবেলা।
কোলেস্টেরল
আপনি নিজেরা।
ওকে।
দেখি খোল খোল।
দূরে ওই পাহাড় মিশেছে।
এটা হচ্ছে সোমেশ্বরী নদী। সোমেশ্বরী নদীর উপরে একটি কাঠ এবং বাঁশের তৈরি একটি সাঁকো, খুবই চমৎকার। তো আমরা এই সাঁকো পার হচ্ছি, হেঁটে হেঁটে পার হচ্ছি। অটো দিয়ে যাওয়া যায়, বাট আমরা অটোওয়ালাকে পাঠিয়ে দিয়েছি। আমরা হেঁটে হেঁটে পার হচ্ছি। আমি, শাকিল আর হচ্ছে কামাল স্যার আমরা আছি। পেছনে আরো অনেক সদস্য আছে আমাদের, তারাও আসতেছে।
দলিল দস্তাবেজ সহ ফ্যামিলি প্যাকেজ আছে।
হ্যাঁ, আমরা যাচ্ছি রানীখং রানীখং খ্রিস্টান মিশনারিজ।
উচ্চ বিদ্যালয় এবং মিশন।
এই হচ্ছে সোমেশ্বরী নদী।
মধু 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 রসমালাই।
ভালোবাসার দাম নদিলা, আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো।
মনে করি আসাম বাবু বলে কাম কাম, সাহেব বলে দরিয়া,
সর্দার বলে নিব পিঠের চা, হে বাবুরা পাখি দিয়া চালাই নিয়া
ওই কালো জালে
কুচলা তলে ডুবলো সনাতন,
না
জলে যাচ্ছে বধূ
বিজলি ক্যাম্প নৌকায় উঠছি।
বইছে বাড়ালে তোমায় দেখতে পারিনি,
আবার
আমি যেন কি
বসন্তকালে
বলতে পারিনি,
বসন্তকালে
আমি যেন সাদা কালা সাদা সাদা কালা কালা, মন জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
তুমি বন্ধু কালা পাখি,
আমি যেন কি বসন্তকালে তোমায় দেখতে পারিনি। চলে আসছে সারপ্রাইজ দিতে আমাদের। আজকে ওয়েদারটা এতটা মানে রোদের প্রখরতা নেই, এই জন্য আজকের মানে ঘুরে খুব বেশ আরাম পাওয়া যাচ্ছে। পাশটা হচ্ছে ইন্ডিয়া। আমরা আছি এই মুহূর্তে জিরো পয়েন্টে, সুরেশ্বরী নদী। প্রচুর পর্যটক, আজকে শুক্রবার, এই জন্য অনেক পর্যটন আছে এখানে, অনেক পর্যটক ঘুরতে আসছে। পানি খুবই কম, এই যে হাঁটু পানি একদম একদম। ইন্ডিয়ান প্রোডাক্ট মার্কেট, এই যে সাবান, চকলেট, প্রসাধনী সামগ্রী। কত করে রাখবেন এগুলা?
পাঁচটা নিন 70 টাকা।
চীনামাটির পাহাড়ের সেই চমৎকার সৌন্দর্য। আমরা এই আজকে আরো প্রায় ঘন্টাখানেক থাকবো এখানে, এই চীনামাটির পাহাড়ে ঘুরবো। কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আমরা এখানে আজকে খাওয়া দাওয়া করবো। এই যে কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
মুরগি না? মুরগি, ওকে।
4 পিস করে একটা মুরগি।
আচ্ছা,
এখানে আছে আপনার হাঁস, চীনা হাঁস, 170 টাকা প্লেট, 3 পিস 120 টাকা।
হাঁস কত করে এটা? 170 টাকা প্লেট। মুরগি কত ছিল? 120 টাকা। তারপরে
এখানে আছে ডাল,
ডাল, ডাল তো ফ্রি না?
ডাল ফ্রি, প্যাকেজে ফ্রি।
আচ্ছা আচ্ছা
ওইদিকে আপাতত কিছু নাই আজকে।
আচ্ছা আচ্ছা। আর ভাত নাকি?
জি, আর আছে সাদা ভাত, জি সাদা ভাত।
সাদা ভাত। ওকে, ঠিক আছে।
ভর্তা আছে মাছ ভর্তা,
এই যে
একটা হাঁস দিয়ে প্যাকেজ।
এটা কি মাছ ভর্তা?
জি মাছ ভর্তা।
আচ্ছা আচ্ছা।
আমাদের আরেকটা প্যাকেজ হাঁস থাকবে।
Baby, baby, baby.
হাইডে হাইডে খাবার পাবেন, এটা খান তার পানি খাওয়া লাগবে না।
আমরা এখন আছি সুসং দুর্গাপুরে বাজারে। আমাদের বান্ধবী মনীষা, তার বাড়ি এখানে। আমাদেরকে সে হসপিটালিটি চমৎকার সময় দিল।
সময় দিল
সময় নিয়ে আসবেন সবাই।
সেটা হচ্ছে যে ধরেন সময় সেটা ফ্যাক্ট না, মূল কথা হচ্ছে দেখা হয়েছে অনেকদিন পরে, এটা একটা বড় বিষয়। আমরা সবাই যে এখন বিদায় নিচ্ছি, এই যে দেখছেন আমরা যারা আছি মোটামুটি, এই যে মনীষা আমাদের সাথে আছে, এই যে মনীষা, আমি নাই ধরো এখন।
আমার দিকে একটু ক্যামেরা দেন।
বল, সময় দিতে পারিস না?
ওকে, সবাই আবার আসবেন।
হ্যাঁ,
হ্যাঁ, সময় দিতে পারি না, খুব সরি। আবার আসবেন সবাই।
যতটুকু সময় দিচ্ছ সেনাফ।
Tata, thank you.
ঠিক আছে, দেখা হবে মনীষা, আবার পাঁচগাঁও আসবো, লেঙ্গুড়া আসবো। এই মনিরাজ, ভালো থাকো।
আমাদের দুর্গাপুর আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you.